এখানে কি লিখছে? সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, অর্থাৎ এখানে প্রশ্ন আছে, আমাদের উত্তর লিখতে হবে। তাহলে দেখি কি প্রশ্ন আছে। দেখো এক নাম্বার আছে, অর্থাৎ ক নাম্বার আছে, বিয়োগের সময় কোন স্থানীয় মান থেকে বিয়োগ করা শুরু করতে হয়। অর্থাৎ আমরা যে বিয়োগ করি, এই বিয়োগটা আমরা কোন স্থানীয় মান থেকে শুরু করি এটা আমাদের লিখতে হবে। স্থানীয় মান আছে যেরকম একক, দশক, শতক, হাজার, এই স্থানীয় মানগুলোর মধ্যে আমরা কোন স্থানীয় মান থেকে শুরু করি এটা আমাদের লিখতে হবে। তাহলে আমরা বিয়োগ কোন স্থানীয় মান থেকে শুরু করি? একক স্থানীয় মান থেকে শুরু করি। তাহলে আমরা কি লিখব? এই প্রশ্নের উত্তরে আমরা লিখব বিয়োগের সময় একক স্থানীয় মান থেকে বিয়োগ করা শুরু করতে হয়। খ নাম্বার তাহলে কি লিখছে? খ নাম্বার লিখছে বিয়োজ্য কি। তাহলে বিয়োজ্য কি আমাদের লিখতে হবে। দেখো বিয়োগ করার বিয়োগ অঙ্কে তিনটা অংশ থাকে, একটা হচ্ছে বিয়োজন, একটা বিয়োজ্য, একটা বিয়োগফল। তাহলে এখানে কি বলছে? বিয়োজ্য কি। তাহলে বিয়োজ্য কি? বিয়োজ্য হচ্ছে বিয়োগ করার সময় যে সংখ্যাটি বিয়োগ করা হয় তাকে বিয়োজ্য বলে। অর্থাৎ এই বিয়োগ অঙ্কের যে সংখ্যাটি বাদ দেওয়া হয় ওটা হচ্ছে বিয়োজ্য। যেমন উদাহরণ দিয়ে তোমাদের আমি দেখাই, আমরা একটা সংখ্যা নিই, যেমন পঞ্চান্ন বিয়োগ পাঁচ সমান কত হয়? পঞ্চাশ। তাহলে দেখো এখানে এই পঞ্চান্ন থেকে পাঁচ বিয়োগ করা হয়েছে, তাহলে পঞ্চান্ন থেকে বিয়োগ করা হয়েছে, পনেরো টাকা বিয়োজন। আর পঞ্চাশ এই পাঁচ কী করা হয়েছে? বাদ দেওয়া হয়েছে। এই পঞ্চান্ন থেকে পাঁচ বাদ দেওয়া হয়েছে, পাঁচ হচ্ছে কি বিয়োজ্য। তাহলে আমরা কি বলছি? যে সংখ্যাটি বিয়োগ করা হয়, আমরা কোন সংখ্যাটি বিয়োগ করছি? এই পঞ্চান্ন থেকে এই পাঁচ আমরা বিয়োগ করছি, এই সংখ্যাটি হচ্ছে বিয়োজ্য। বোঝা গেল? এভাবে যদি না বোঝে এভাবে বুঝে নেবে। এরপর দেখো কি লেখছে, এক হাজার থেকে একশত এক বাদ দিলে কত থাকবে? এত সহজ, বিয়োগ করে দেখো। তোমরা এমনি মনে মনে বিয়োগ করবে, যেমন মনে করো এই শূন্য থেকে এত এক বাদ দেওয়া যায় না, শূন্য আমি এক দুই কথা দশ, দশ থেকে এক বাদ দিলে কথা নয়, আর এই এক কী করবে, এই শূন্য সাথে যোগ করবে কত এক, এই শূন্য থেকে এক বাদ দেওয়া যায় না, শূন্য বামে এক দুই কথা দশ, দশ থেকে এক বাদ দিলে কত নয়, আর এক দশে এক কী করবো, এই এক সাথে যোগ করবে কত দুই, তাহলে এই দশ থেকে দুই বাদ দিলে কত আট, অর্থাৎ এক হাজার থেকে একশত এক বাদ দিলে আটশত নিরানব্বই থাকবে। তোমরা এইভাবে এই অঙ্কগুলোর উত্তর দেবে, প্রশ্নগুলোর উত্তর দেবে।